নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব সিম দিয়ে দারুণ স্বাদের সুস্বাদু একটি রেসিপি, যেটা গরম ডাল ভাত কিংবা রুটি পরোটা দুটোর সঙ্গে খেতে দারুণ লাগবে, এমনকি বাচ্চারাও খুব মজা করে খেয়ে নেবে। তাহলে চলুন শুরু করি। সিমের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে দুশো গ্রাম সিম নিয়েছি। তারপর সিমের আঁশটাকে ছাড়িয়ে আমি সিমটাকে এরকম ছোট টুকরো করে কেটে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিচ্ছি দুটো ছোট সাইজের আলু। আলুগুলোকেও আমি খোসা ছাড়িয়ে এরকম লম্বা সরু টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নের জন্য দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিলাম এক চামচ রসুন কুচি। রসুন কুচিটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এর মধ্যে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজ কুচিটাকে আমি কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। মিডিয়াম আঁচে পেঁয়াজ আর রসুন কুচিটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দেব কেটে রাখা শিম আর আলু। এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দেব অল্প হলুদের গুঁড়ো। তারপর মিডিয়াম আঁচে মিনিট দুই সময় ধরে শিম আর আলুটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর গ্যাসের আঁচ কমিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে মিনিট পাঁচেক রান্না করব, যাতে শিম আর আলু সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তারপর আমি শিম আর আলুটাকে আরও কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব। শিম আর আলু আমার প্রায় সেদ্ধ হয়ে এসছে। এই সময় এর মধ্যে দিচ্ছি অর্ধেক টমেটো কুচি। তারপর এটাকেও আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যাতে টমেটোটা নরম হয়ে যায়। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে দেখুন টমেটো কিন্তু নরম হয়ে মিশে গেছে। এই সময় এর মধ্যে দেব এক চামচ পোস্তদানা। তারপর মিডিয়াম আঁচে আবারও মিনিট দুই সময় ধরে নাড়াচাড়া করে ভেজে নেব। এই দেখুন শিম আলু ভাজি আমার তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এই শিম আলু ভাজি একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নেব গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি শিম আলু ভাজি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।